ত্রিভুজ ABC এর এবি সমান এসি, কোণ BAC সমান সত্তর ডিগ্রি। প্রমাণ করো যে অসমান বাহুটি ত্রিভুজের বৃহত্তম বাহু। তো একটা ত্রিভুজ বলা আছে ABC, এর দুটো বাহু সমান, এবি বাহু আর এসি বাহু সমান, তার মানে কি ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ। যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে দুটো বাহু সমান হলে তাদের বিপরীত কোণও সমান হবে। একটা উপপাদ্য আছে Class-8//এ, তোমরা জানো, এটা Class-8//এরই একটা অঙ্ক। তো দুটো বাহু সমান হলে দুটো কোণ সমান হবে, আর একটা কোণ দেওয়া আছে, তাহলে আমরা একটা কোণ থেকে আর দুটো বাহু সমান থেকে ত্রিভুজের বাকি কোণ দুটো বের করে নিতে পারবো। তাহলে আমরা বলতে পারবো যে ত্রিভুজের বৃহত্তম বাহু কোনটা হবে। যেটা বড় কোণ হবে তার বিপরীত বাহুটাই বৃহত্তম বাহু হবে। চলো প্রথমে ছবিটা এঁকে নিই। প্রথমে আমি ত্রিভুজটা এঁকে নিলাম, এ বি সি ত্রিভুজ এঁকে নিলাম। বলা আছে এবি বাহু আর এসি বাহু সমান, এই এবি বাহু আর এসি বাহু সমান, আর দেওয়া আছে কোণ BAC সমান সত্তর ডিগ্রি, BAC সমান সত্তর ডিগ্রি। আচ্ছা, এবার চলো আমরা অঙ্কটা শুরু করি। এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে মানে জ্যামিতির অঙ্কের ক্ষেত্রে কিন্তু ছবিটা মাস্ট, ছবিটা তোমরা অবশ্যই আঁকাবে এবং ছবিটা প্রশ্নের মধ্যে কিন্তু সব কিছু বলে দেওয়া থাকে, সেটা দেখে মেনটেন করে ছবিটা আঁকবে। দেখো প্রশ্নে কি সুন্দর বলে দেওয়া আছে এবি সমান এসি, পরিষ্কার এবি আর এসি সমান। এ কারণেই বলছি অনেকের জ্যামিতির অঙ্কের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে থাকে, খুব কঠিন মনে হয়ে থাকে। তো কঠিন মনে করার কিছু নেই, প্রশ্নে যা বলা থাকবে সে অনুসারে ছবি আঁকতে হবে। এবার লিখব যেহেতু ত্রিভুজ ABC এর এবি সমান এসি, দুটো বাহু সমান, অতএব তাদের বিপরীত কোণগুলো সমান হবে। এবি বাহুর বিপরীত কোণ কোনটা? এই কোণটা, কোণ এসিবি, কোণ এসিবি সমান এসি বাহুর বিপরীত কোণ কোণ এবিসি, এই দুটো কোণ সমান। তো এই দুটো কোণ ধরে নিচ্ছি, ধরি কোণ এসিবি সমান কোণ এবিসি সমান এক্স ডিগ্রি। যদি না ধরে করতে চাও তাহলেও হবে, সেই প্রসেসটাও আমি দেখিয়ে দিব। তাহলে ত্রিভুজের তিনটা কোণ পেয়ে গেলাম। এবার তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে অতএব সত্তর degree plus X degree plus X degree সমান একশো আশি ডিগ্রি।
বা টু এক্স ডিগ্রি, সত্তর ডিগ্রিটাকে ডান দিকে নিয়ে যাচ্ছি, সমান একশো আশি ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি, বা টু এক্স ডিগ্রি সমান একশো দশ ডিগ্রি, বা এক্স ডিগ্রি সমান একশো দশ ডিগ্রি বাই টু মানে পঞ্চান্ন ডিগ্রি। তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম কত? পঞ্চান্ন। তাহলে এই কোণ দুটো পঞ্চান্ন ডিগ্রি করে। তাহলে দেখো একটা ত্রিভুজের আমরা তিনটা কোণই পেয়ে গেলাম, সত্তর ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি। এবার বলেছে কি যে প্রমাণ করো যে অসমান বাহুটি ত্রিভুজের বৃহত্তম বাহু। তাহলে বৃহত্তম বাহু কোনটা? একটা ত্রিভুজের বৃহত্তম কোণ যেটা, তার ঠিক বিপরীত দিকের বাহুটাই হবে বৃহত্তম বাহু। তাহলে লিখতে হবে ত্রিভুজ এ বি সি এর বৃহত্তম কোণ কোণ বিএসি। তাহলে অতএব বৃহত্তম বাহু কোনটা হবে? বৃহত্তম বাহুটি হবে কোণ বিএসি এর বিপরীত বাহু। তাহলে এইটাই প্রমাণ হয়ে গেল। এইটাই কিন্তু বিপরীত বাহু মানে কি হবে? বিএস, কোণ বিএসি এর বিপরীত বাহু কোনটা? এই যে এ কোণের বিপরীত বাহু বিসি। তো এইটাই কিন্তু অসমান বাহু। দেখো এ বি এ আর এসি সমান, তাহলে এই বাহুটাই অসমান, তাহলে অসমান বাহুটি ত্রিভুজের বৃহত্তম বাহু, এটাই প্রমাণ হয়ে গেল। অতএব অসমান বাহুটি ত্রিভুজের বৃহত্তম বাহু প্রমাণিত। এবার একটা কথা বলতে চাই, যদি তোমরা মনে করো যেটা এক্স ধরে করবে না, এই কোণটা নির্ণয়ের ক্ষেত্রে এক্স না ধরেও কিন্তু করা যায়। কিভাবে? তোমরা ফার্স্ট কি করবে, এই যে আমরা জানি ত্রিভুজের তিনটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হয়, তার মধ্যে সত্তর ডিগ্রি দেওয়াই আছে, তাহলে একশো আশি ডিগ্রি থেকে প্রথমে সত্তর ডিগ্রি বাদ দেবে, একশো দশ ডিগ্রি হলো। এবার বাকি যে কোণ দুটো আছে এরা কিন্তু সমান, তাহলে এই একশো দশ ডিগ্রি কোণটা সমান দুভাগে ভাগ হবে, মানে প্রত্যেকটা পঞ্চান্ন ডিগ্রি করে হবে। তোমরা কিন্তু এইভাবে কোণের মানটা বের করে নিতে পারো এক্স না ধরে। এক্স ধরে করলে একটু সময়টা লাগবে, আর তোমরা যদি এইভাবে বুঝে যাও, শর্টকাট যদি এইভাবে করো, তাহলে কিন্তু সময়টা তোমাদের অনেক কম লাগবে। আমি দুটো প্রসেসই বললাম কোণ বের করার, তোমাদের যেটা সুবিধা হবে। আমার মনে হয় তোমরা দুটো প্রসেসই শিখে রাখো, পরীক্ষার সময় তোমাদের যেটা সময় কম লাগবে তোমরা সেইভাবেই করবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার হাজির হব নতুন কোনো অঙ্ক নিয়ে। ধন্যবাদ।